থাকবো মোরা একসাথে। আমাদের সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য নিম্নে তুলে ধরা হলো: মানবতার কল্যাণে সমাজ ও রাষ্ট্রের স্বার্থে মানবতার সেবক ও রক্তদান সংগঠন। সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য: মানবতার সেবক ও রক্তদান সংগঠনটি একটি সামাজিক সংগঠন। এলাকার আর্থসামাজিক অবস্থার কাঙ্ক্ষিত পরিবর্তন সাধনের জন্য স্থায়িত্বশীল উন্নয়নের মাধ্যমে আত্মনির্ভরশীল, সুখী ও সমৃদ্ধশীল ও অবক্ষয় মুক্ত সমাজ গঠন করা। ইহা সম্পূর্ণ অরাজনৈতিক, সামাজিক উন্নয়নমূলক, সাংস্কৃতিক ও স্বেচ্ছাসেবী সংগঠন। সংগঠন সংস্থার ধরন: মানবতা সেবক ও রক্তদান সংগঠনের সম্পূর্ণ স্বাধীন সামাজিক, সাংস্কৃতিক ও স্বেচ্ছাসেবী সংগঠন। এই সংগঠনের অন্য কোনো সংগঠনের অঙ্গ সংগঠন হিসেবে কাজ করবে না। যারা স্বেচ্ছাসেবী মনোভাব সম্পন্ন এবং নিজেদের এলাকার উন্নয়নে স্বেচ্ছায় রক্তদানের কাজ লক্ষ্যে সমাজ উন্নয়নমূলক বিভিন্ন সৃজনশীল কাজে সম্পৃক্ত কিংবা সম্পৃক্ত হতে ইচ্ছুক এবং নৈতিকতা বিরোধী কোনো কার্যক্রমে লিপ্ত নয়, তাদেরকে নিয়ে এই সংগঠন। যারা নিজেদের মেধার সর্বোচ্চ বিকাশে প্রতিশ্রুতিবদ্ধ, আত্মনির্ভরশীল বাংলাদেশে ও এলাকা গঠনে বিশেষ ভূমিকা রাখতে আগ্রহী। আমাদের কর্মকাণ্ড: জরুরি রক্তের চাহিদা পূরণ, রক্তদান সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং রক্তদাতাদের একটি নেটওয়ার্ক তৈরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা, একজন মুমূর্ষু রোগীর প্রয়োজনীয় রক্তের গ্রুপ, হাসপাতালের ঠিকানা ও যোগাযোগের নম্বর জানিয়ে দেওয়া, যা রক্তগ্রহীতা এবং রক্তদাতার মধ্যে দ্রুত যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। রক্তদান সম্পর্কিত ভুল ধারণা ও ভয় দূর করে মানুষকে রক্তদানে উদ্বুদ্ধ করা, রক্তের চাহিদা সম্পন্ন ব্যক্তি এবং রক্তদানে ইচ্ছুক স্বেচ্ছাসেবকদের মধ্যে সেতুবন্ধন তৈরি করা, এলাকার গরিব অসহায় মেধাবী ছাত্রছাত্রীদের পড়ালেখা চালিয়ে যেতে সহায়তা করা, রমজান মাসে অসহায় গরিবদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা ও ইফতার পার্টির আয়োজন করা, ঈদ উৎসবে অসহায় গরিবদের মাঝে ঈদ প্যাকেজ বিতরণ করা, সমাজ বিরোধী কার্যকলাপ হতে জনগণকে বিরত রাখার উদ্দেশ্য ধর্মীয় অনুষ্ঠান ও চিত্তবিনোদন এবং সাংস্কৃতিক কর্মসূচির ব্যবস্থা করা, মানবিক ও নৈতিকতা মূল্যবোধে উৎসাহী করা, দুর্ভিক্ষ, বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিকম্প, মহামারী সহ সকল প্রকার প্রাকৃতিক দুর্যোগের সাহায্যে সামগ্রী নিয়ে দুস্থ ও ক্ষতিগ্রস্তদের পাশে এগিয়ে যাওয়া, বৃক্ষরোপণ ও শীতবস্ত্র বিতরণ, মসজিদ মাদ্রাসার উন্নয়ন কাজে সহযোগিতা করা। আয়ের উৎস: সকলের সার্বিক সহযোগিতাই আমাদের একমাত্র আয়ের উৎস, যেটা আমি বলেছিলাম। ধন্যবাদ। আর আরেকটা কথা সবাই বলে দিই, যদি আপনারা মনে করেন যে না, আপনাদের এই কর্মকাণ্ড আগিয়ে নেওয়ার জন্য একটা অফিসের প্রয়োজন আছে আপনাদের, বা সকলে মিলে বসে কথাবার্তা বলার জন্য প্রয়োজন আছে, তাহলে আপনারা ওটার ব্যবস্থা করেন। এর জন্য যতটুকু সম্ভব প্রতি মাসে ওটারই আমি চেষ্টা করবো আপনাদের সাথে।
আরে তালি হবে, আরে তালি হবে।